সুসজ্জিত বৃক্ষরাজি, তারই মধ্যে কৃষ্ণচূড়া ফুটেছে রক্তিম আভায়। এমনই নয়নাভিরাম সৌন্দর্য এবং দৃষ্টিপথ দেখে জলবায়ু যেন আপ্লুত হয়েছে। ঠিক এমনই এক শুভ সন্ধিক্ষণে তোমাদের শুভ আগমন। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নবীনবরণ উপলক্ষে আজকের আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় নূতন ও পুরাতন ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। এই শুভ সন্ধিক্ষণে তোমাদের তরুণ বন্ধুদের আগমনে আমি অত্যন্ত আনন্দ উপভোগ করছি। তোমরা এসেছো, ফিরে এসো বন্ধুরা, তোমরা এসেছো, ভয় করি না কো আর। লেখনীর স্পর্শে মেঘ কেটে যাবে, উজ্জ্বল রোদ্দুর ছড়িয়ে পড়বে বহুদূর বহুদূর। আজ এই মুহূর্ত আমি অত্যন্ত আনন্দ উপভোগ করছি, কারণ এক ঝাঁক নূতন শিক্ষার্থী আমাদের শিক্ষাঙ্গনে ভর্তি হয়েছে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অল্প কয়েকদিন চালু হয়েছে যদিও, তারপরও এই শিক্ষা প্রতিষ্ঠান সুনামের সহিত শিক্ষা প্রদান করে এসেছে। ভবিষ্যতে এই ধারাবাহিকতা নিশ্চয়ই বজায় থাকবে। তোমরা আজ থেকে এই সাফল্য সুনামের অংশীদার হয়ে গেলে। এই প্রাণোচ্ছল প্রাঙ্গণে তোমাদের জানাই আমার অভিবাদন। এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখার পাশাপাশি একজন শিক্ষার্থীকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা হয়। আশা করি তোমরা একজন সত্যিকারের মানুষ হয়ে গড়ে উঠবে। পড়ালেখার পাশাপাশি এখানে শৃঙ্খলাবোধ, শিষ্টাচার, নিয়মানুবর্তিতা ও সুশীল সমাজের নাগরিক হিসাবে গড়ে তোলাই আমাদের কর্তব্য। তোমরা এই কলেজের নিয়ম ও নীতি মেনে চলবে। বিশেষ করে আমাদের শিক্ষক মণ্ডলী খুবই আন্তরিক এবং প্রিন্সিপাল মহোদয় আরও বেশি আন্তরিক ও দায়িত্ববান। তোমরা ভবিষ্যতে এই নিয়ম নীতি মেনে চলবে, তাহলে তোমরা অবশ্যই সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে। এই অনুষ্ঠানে আমাকে একটা কথা বলতে হয়, সেটা হলো ঠাকুরের বাণী। বাণীটা হলো এমনই, হটে যাওয়াটাই দুর্বলতা নয় গো, চেষ্টা না করাই দুর্বলতা। তুমি যদি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও বিফল মনোরথ হও, ক্ষতি নাই, কিন্তু ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। তাই কষ্ট ও সাধনার ফলে আমরা এবং অক্লান্ত চেষ্টার ফলে আমরা সাফল্যের চূড়ায় উঠতে পারব। সময় সংক্ষিপ্ত, এখানেই তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার চলন্ত বক্তৃতার উপর যবনিকা টানছি। ধন্যবাদ সবাইকে।
Thank you ma'am. আলো ছড়ানো আলোকবর্তিকা Juthika Rani Mukherjee, demonstrator, Khulna nursing college, Khulna, যিনি শ্রেণীকক্ষে যেমন প্রেরণা দেন, তেমনি বাস্তব জীবনে শিক্ষা দেন নিঃস্বার্থভাবে। Please welcome ma'am.
নমস্কার। নব আনন্দ জাগো আজ নব রবি কিরণে নির্মল জীবনে, শুভ্র সুন্দর শুভ্র সুন্দর উজ্জ্বল নির্মল জীবনে। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোসাম্মদ আলেয়া বেগম, অধ্যক্ষ খুলনা নার্সিং কলেজ খুলনা, সকল শিক্ষক মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানের আয়োজক আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং এই অনুষ্ঠানের মধ্যমণি আমার নবাগত ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার ও সুস্বাগতম। আজকে চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ সকল ছাত্রছাত্রীদেরকে জানাই আমি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের গ্যালারির বাম পাশে বসা আছে নবাগত সকল ছাত্রছাত্রীবৃন্দ। আসলে আজকে তাদের দেখে মনে হচ্ছে এটা একটা ফুলের বাগান। আমরা যে বাগান অধীর আগ্রহে তাদের ভবিষ্যৎ প্রতিষ্ঠা করার জন্য এখানে এসেছেন। তোমাদের তোমাদের আগমন আমাদের কলেজ প্রাঙ্গণকে করেছে আলোকিত। তোমাদের আগমনে আমরা আনন্দিত, উচ্ছ্বাসিত ও অনুপ্রাণিত এবং প্রত্যাশিত। তোমাদের এই আগমনের মাধ্যমে তোমরা নবরূপ নবযাত্রা শুরু করেছ, যা তোমাদের জীবনকে সমৃদ্ধ করবে, স্বপ্ন পূরণের আশায় এগিয়ে নিয়ে। তোমাদের প্রত্যেকের মধ্যে আছে একটি অনন্য প্রতিভা, যে প্রতিভা লুকিয়ে আছে সবার মধ্যে, যা সঠিক নির্দেশনা অনুযায়ী এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তোমাদের সেই প্রতিভাকে বিকশিত করবে। জীবনে সফল হতে গেলে দরকার স্বপ্ন দেখা, পরিকল্পনা করা এবং অধ্যবসায়। তোমরা স্বপ্ন দেখেছো, এখানে শিক্ষা গ্রহণের জন্য এসেছো, তোমাদের পরিকল্পনাও আছে, কিন্তু পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হবে। এবং অধ্যবসায়, অধ্যবসায় অবশ্যই তোমাদের সাফল্যের চাবিকাঠি। অধ্যবসায় ছাড়া কেউ সাফল্য অর্জন করতে পারে না। জীবনের প্রতিটি অধ্যায় একটা নতুন সম্ভাবনা নিয়ে আসে। তাই এই প্রতিষ্ঠানের আসার উদ্দেশ্যের উদ্দেশ্য শুধু ফলাফল ভালো করার জন্য নয়, তোমাদের আরও কিছু নৈতিক দায়িত্ব আছে। তোমাদের মনে রাখতে হবে এই শিক্ষা জীবন এমন একটা সময় যা তোমাদের ভবিষ্যৎ ভিত্তি স্থাপন করবে। তাই আমি আশা করব তোমাদের প্রথম লক্ষ্য হবে জ্ঞান অর্জন করা, দ্বিতীয় লক্ষ্য হবে সৃজনশীল চিন্তা করা, তৃতীয় লক্ষ্য হবে মানবিক মূল্যবোধে জীবনকে উজ্জীবিত করা এবং যা তোমাদের চলার পথের একমাত্র পাথেয় হয়ে থাকবে। আমাদের কর্মটা সেবা, সেবা, সেবা দেওয়াই আমাদের মানব অধিকার বা নার্সের যে অধিকার বা লোকের যে অধিকার, সেটা আমাদের দায়িত্ব এবং জনগণের অধিকার। সেটা আমরা এখান থেকে আরও সুন্দর করে সুদৃঢ় করে এখান থেকে গ্রহণ করে যাব যে কিভাবে এই সেবাটা সুন্দরভাবে দেওয়া যায়। আসলে আমরা নবীনবরন আজকে অনুষ্ঠান হিসাবে যদিও পরিচালনা করছি, তোমরা এসে গেছো, দীর্ঘ পাঁচ মাস হয়েছে, এর মধ্যে আমরা অনেক পথ অতিক্রম করে ফেলেছি, আমাদের পড়ালেখারও কিছুটা সময় অতিক্রম করছি, এক কিছুটা সময় না, আমি বলবো একটা বড় ধাপ আমরা পেরিয়ে এসেছি। জীবনে কোনো কিছু সহজ নয়, কোনো কিছু অর্জন করা খুবই কঠিন। তোমরা এতদিনে এই যে ইন্টারনাল পরীক্ষা দিয়েছো, এর মাধ্যমে বুঝে আমরা ভালো করেই বুঝতে পারছি যে কতটা কঠিন একটা ধাপ অতিক্রম করা। তবে কঠিন কিন্তু অসম্ভব নয়। একটা মানুষ যদি একবার চেষ্টা করে না পারে, তাহলে আর একবার চেষ্টা করে, আর একবার চেষ্টা করে, শতবার চেষ্টা করে। আমরা জানি যে আমরা আগে পড়ে এসেছি যে একবার না পারিলে দেখো শতবার।
একটা চ্যালেঞ্জকে সঙ্গে রেখে আমাদের পথ চলতে হয়, হয় শিক্ষা জীবন, হয় কর্মজীবন, হয় সংসার জীবন। কিন্তু চ্যালেঞ্জ চ্যালেঞ্জকে হার মানা যাবে না। আমরা প্রতি পদক্ষেপে আমরা চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে শিক্ষা আমি বলতে চাই, তোমরা যে বড় ভাইদের ছত্রছায়ায় আসো, তারা অনেক ভালো, অনেক ভালো ছাত্রছাত্রী আছে। তোমাদের কোনো সমস্যা বা পড়াশোনার কোনো দিক নির্দেশনা দরকার হলে তাদের কাছ থেকে জেনে নিবে। তারাও বক্তৃতার মাধ্যমে তোমাদের বলছে যে আমরা সর্বত্র সহযোগিতা করব, সর্বত্র যতটুকু আমরা পারি। আমাদের পক্ষ থেকে আমরা তোমাদের চেষ্টা করব সর্বক্ষমতা দিয়ে তোমাদেরকে সুযোগ্য হিসাবে গড়ে তোলার। কিন্তু আজ তোমরা এখানে এসেছো একজন স্টুডেন্ট হিসাবে, আমি তোমাদেরকে অনুরোধ করব অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে তোমাদের প্রত্যেককে যতটুকু সময় এখানে দেওয়ার প্রয়োজন, যেটা করার প্রয়োজন, আমরা সেটাই করব। আমরা প্রত্যেকের সাংসারিক জীবনে আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমরা বাচ্চা কাচ্চাকে যতটুকু ইফোর্ট দেই কোনো কিছু শেখার জন্য, আমরা প্রত্যেকে নিজেদের বেলাও অ্যাজ এ এই দুই বছরের জন্য অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে পুরোটা সময় আমরা অ্যাপ্রোপ্রিয়েট ভাবে এই পড়াশোনার জন্য ইউজ করব। পরিশেষে তোমাদের যাত্রা যেন তোমাদের যাত্রা শুভ হোক, তোমাদের জ্ঞান সাফল্য এবং সুখ দিয়ে পরিপূর্ণ হোক, তোমাদের এই কামনা ও প্রার্থনা করে তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।